চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান দিতে ধামরাই উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এখানে জড়ো হয়েছেন। তারা এই তাদের দাবি দাওয়া নিয়ে আজকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন এবং তারা একটি মিছিল করবে এমনটি জানিয়েছে।
আমার ভাই আটক কেন? আমার ভাই আটক কেন? ছি ছি হাসিনা। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। ওই আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
চাপ দেওয়া যাবে না। পলাশ ভাই, পলাশ ভাই।
আন্দোলনে আমরা সবাই একত্রতা প্রকাশ করব, সবাই আমরা এই আন্দোলনের সাথে আছি।
আমি মেহজাবিন আক্তার লিয়া, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। আপনারা সবাই জেনে থাকবেন যে এই আন্দোলনটা আমরা মূলত ফেসবুক গ্রুপ খুলে করেছি। আমাদের ফেসবুক গ্রুপটি ইতোমধ্যে কে বা কারা ডিসেবল করে দিয়েছে, আমরা সেটি জানতে পারিনি। আমরা এর সুষ্ঠু বিচার চাই, কারণ আমরা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছিলাম, সেই জন্য একটি গ্রুপ খুলেছি। কেন আমাদের গ্রুপটি ডিলিট করা হবে? আমরা এর বিচার চাই। আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের ভাইদের ওপর, বোনদের ওপর, ছোট ছোট শিশুদের ওপর যে নির্যাতন করা হয়েছে, আমরা তার বিচার চাই। যতক্ষণ না পর্যন্ত এর সুষ্ঠু বিচার হচ্ছে, আমরা আমাদের দাবিতে অটল থাকবো এবং আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা অনলাইনের মাধ্যমে সকলকে জানিয়ে দেব। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের পরিচিত সকলকে এই নিউজগুলো জানিয়ে দেবেন, সকলকে নিয়ে এই আন্দোলনে চলে আসবেন। এই আহ্বান আপনাদের প্রতি রইল। কালকের কর্মসূচি আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে জানিয়ে দেব।
নয় দফা দাবির পক্ষে আজকে আমরা শান্তিপূর্ণভাবে গণমিছিলে অংশগ্রহণ করলাম। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা মায়ের বুক খালি করেছে, বাবার স্বপ্ন ধ্বংস করেছে, ছাত্রদের রক্তে রাজপথ রঞ্জিত করেছে, তাদের বিচার করতে হবে, শাস্তি দিতে হবে। একটা কথা মনে রাখতে হবে, বাপ তার বাপকেও ছাড়ে না, সত্যকে মিথ্যা দিয়ে চেপে রাখা যায় না। সত্যের জন্য লড়বো, সত্যের জন্য মরবো। সত্যের ছায়াতলে সকল সত্যপ্রিয় মানুষদের আমন্ত্রণ। আমাদের সকল ছাত্র সমাজকে বলতে চাই, আমরা আরো আন্দোলন চালিয়ে যাব। আপনারা সবাই আমাদের সাথে একসাথে থাকবেন, একসাথে চলবেন। পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে দেব। অবশেষে এক সুরে বলতে চাই, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।